আপনার একটা কথা কইলাম হইলে।
কি কথা?
আপনার তো কোনো কিছু কইলে আপনি চেত্তা যান গা, এক্কেবারে তেলে বেগুনে জ্বললা যান গা, কোনো কথা কইয়া তো পার পাওয়া যায় না। বালা কথা কইলেও খারাপ কথা কইলেও চেত্তা যান গা।
কি হইছে?
শুনেন, ঠান্ডা মাথায় শুনেন, আমার কথাটা বুঝেন। একটা কথা কই, আপনার বোনেরে যেন আনছেন, আপনার বোনে যেন থাকতাছে, খাইতাছে, এদিকে আর আমরা কিছু কই না। তেন আননের পরে তে আঙ্গর ঘরটার ভিতরে কি শান্তিটা আছে? প্রত্যেকটা কামে কামে ফিক ধরে, প্রত্যেকটা কামে কামে ফিক ধরে। এমন করলে কি ঘরের ভিতরে শান্তিটা থাকবো? আপনি কনছে?
মানে কি কইতাম, মানে বোনের জামাই পড়ছে ফেসো, অনে বইন তো আঙ্গ তো বইন তো ফালাই দিয়া পারতাম না।
আপনারে তো কইছি না যে আপনার বোন ফালাই দিতেন, অন্তত এইটা কন যে সংসারটার মধ্যে, হাসি খুশি সংসারটার মধ্যে কাইজ্জা লাগানোর কোনো দরকার আছে? কি লেগে এত অশান্তি করে? এই যে ঘরের ভিতরে একটা কাম করলে এইটার মধ্যে ফিক ধরবই, মানে ধরবই। এইলা আইছে বেড়াইতো, এইলা 2-4 মাস, 6 মাস যাওই বেড়ায়, বেড়ায় এইলা এরকম নিলে যাইবো গা সংসার লইয়া। তো এইলা কি লেগে আঙ্গ সংসার লইয়া মুন নাক গলাইতাছে, মুন মাতব্বরি করতাছে, এটি কি ঠিক হইতাছে? মায়েরে অষ্ট খুন, আঙ্গর নামে নানান কথাবার্তি মায়েরে কইতেই থাকবো, নানান কথাবার্তি মায়েরে কইতেই থাকবো। মায়েরে মানে ইমন কথাবার্তি কয়, ঘরের ভিতরে অশান্তি করে, অশান্তির উপরে অশান্তি লাগিয়া থাকবো। ইমন করলে কেমনে হইব কন আপনি? ইমন যদি প্রত্যেকটা মানুষের ভিতরে ভিতরে হিসাব ডুয়াই দিয়া যায়, প্রত্যেকটা মানুষের যদি ইমনের মানে কাইজ্জা কেলেঙ্কার কইরা মানুষের ভিতরে অশান্তি লাগাই দিয়া যায়, তো সংসারটা কি থাকবো আপনি কন?
মানে তোরা ফার্স্ট কেটতে বলে আমার বোনটা উনি।
আপনি এই যে আপনি দেইরা কথা কওয়া শুরু করছেন, আপনার তো আর ইয়ে হইতাছে না। আমি তো আর আপনার বোনের ব্যাপারে খারাপ কিছু কইতাছি না। আমরা কি চাইতাম? আমরা চাই যে আপনার বোনের আপনি বুঝান, আপনারা বুঝান। কি দরকার আছে সংসারটার মধ্যে অশান্তি করণের? প্রত্যেকটা কামে কামে ফিক ধরনের দরকার আছে? আমরা কি সংসারটারে গুছায় রাখতাছি না? তো আঙ্গর সংসারটার মধ্যে তো আমরা যেমনে পারতাছি এমনি করতাছি। তাইলে আর কি দরকার আছে এসব কথাবার্তি করণের কনছে?
তো অনে কি, অনে হে বিপদ পড়ছে, অনে হে ফিক ধরে, অনে এটা কি করতাম, কি বুঝতাম?
আপনার কি মনে হয় না আপনার বোনে যা করতাছে তা বাড়াবাড়ি করতাছে? আপনি একবার কনছে, আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করে কনছে, যা কিছু করতাছে আপনার বোনে কি বেশি করতাছে আপনার মনে হয় না?
হ্যালো, কি গো? এই জোনাকি, তুই তোর জামাই বেরো পড়ছে, তুই আঙ্গো বাড়িত থাকস থাক। তো তুই এই তোর বাবিরা কাম কাজে ফিক ধরস, হ্যাঁ, তোর বাবির কথা গিয়া মার লগে লাগাস, মার কথাই না তোর বাবির লগে লাগাস, হারা বাড়ির মাঝে তুই কাইজ্জা কেলেঙ্কারি তুই লাগাই রাখছস, এইটা কি এর লাগিয়া গো? স্বভাবটা বালা করস না। আমরা ব্যবসা বাণিজ্য করে ধরে খাই, ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ থাকে, বালা থাকে না, মনটাও বালা থাকে না। এই যে এমন রাইত না বয়, তুই যে বিচার শুনতাছি তোর নামে, এটা কি? যদি বাল না লাগে যাইগা, তোরে মাসে মাসে খাওন, তোর লাগে ফাটামু। রাই।
অনে আমি যেটা বুঝি, হে অনেক ফেসা হইরা আইছে, তোমরা অনেক কিছু কইও না। বাবাই আছে, মায়া আছে, হেরা যেটা বালা সিদ্ধান্ত নেয় এটা হেরা বুঝবো। অনে আমরাই তো লইয়া কোনো কথা কইতো না, কইলে আমরা দোষী হয়ে যাবো। তো কইবো যে আমার জি বেশি হয়েছে গা। কারণ ঘরে তুমি যদি ভালোই বুঝো, ভালোই তো বুঝো।
না, আমরা কিছু কই না, আমরা কোনো কইলে কি আর আপনার লগাইয়া বইয়া কইলাম হইলে তো আমরাই কইলাম হইলে। আপনার যেটা বালা মনে হয় করেন, কিন্তু আমি এই কথাটা কি লেগে কইছি, কারণ আজকে তো তাই না আছে, কালকা থাকতো না। কিন্তু প্রত্যেকটা এই যে আমগর জালে ঘর ভিত্তে, আমগর হরি ঘর ভিত্তে, হৌরের ভিত্তে যে ফ্যাসটি লাগাইতাছে, এই ফ্যাসটি কিন্তু আর জীবনে ছুটতো না। একজনের প্রতি একটা হিংসা একবার জন্মায়া গেলে গা, এটা কিন্তু আর জীবনও শেষ হয় না। এই কথাই আমি আপনারা কইছি, কারণ সংসারের মধ্যে তো আমরা থাকবো, আঙ্গর ভিতর মিলটা যে নষ্ট করে লাইতাছে, আমগর মধ্যে যে অশান্তিটা লাগাই দিতাছে, তাই না তো ঠিক হয়ে যাইব, কিন্তু আঙ্গর ভিতর অশান্তি তো আর যাইতো না। এই কথাই আমি আপনার কথাটা কইছি, আপনার বাইরে বাইরের ভিতরে ফেস লাগবো, আঙ্গর জালে ঘর ভিতরে ফেস লাগবো, হরি এমন করবো হেমন করবো, পরে পুরা সংসারটা শান্তি রয়ে শেষ হয়ে যাইব। যার কারণে আপনারা কইছি, না ভাইরা কইছি, নাহলে আঙ্গরা তো হাত না যে আপনার বোনের এডি কোন কি দরকার আছে, আপনার বোন আপনাকে বাড়িতে আইবো, থাকবো, খাইবো, এটা তো আর আঙ্গর বাপে ঘরটা খাইতো না যে আমরা কমু কিল লেগে, ইয়া করমু কিল লেগে, খাওয়ামু কিল লেগে, তো তা তো না। মানে এতটুকুই আপনি খালি এতটুকু খেয়াল রাখেন, আর মায়েরও এদূর বুঝাই দিয়েন। বড় ভাবি আর যে দুই দিন ধরে জানি কেমন করতেছে, বড় ভাবির একটু কইয়া দিয়েন।
আচ্ছা ঠিক আছে, এটা আবার এটা কোনো আন্দোলন দরকার নাই, দেখি আমি কিন্তু কি করতারি। ঠিক আছে।
ঠিক আছে।